আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি একেবারে মায়ানমারের সীমানায়। এই যে আমরা রয়েছি মায়ানমারের সীমানায়, এইটা হচ্ছে সেই স্থলবন্দর, আর আমরা সেখানে দাঁড়িয়ে আছি। দেখতেছেন এখান থেকে সাত কিলোমিটার মায়ানমার। দেখতেছেন সাইনবোর্ড, মায়ানমার এখান থেকে সাত কিলোমিটার। আজকে এইখানে মেলা হচ্ছে যা দেখলাম। এই যে সীমানাটা দেখতেছেন, এরপরে আর কোনো সাধারণ জনগণদের যেতে দেওয়া হয় না। আর এটা হচ্ছে মায়ানমার বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাইওয়ে। আর এখান থেকেই যত মালামাল মায়ানমার থেকে আসে বা ইম্পোর্ট এক্সপোর্ট হয়, এই সীমান্ত দিয়ে আসে। এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ সীমান্ত। মায়ানমারের সাথে যদি আমাদের সম্পর্ক খুব ভালো থাকতো তাহলে আমাদের খুব সহজে ভিসা দিত বা ওপার যেতে পারতাম, কিন্তু সেরকম সুসম্পর্ক আমাদের নেই তাদের সাথে। আমরা এখন রয়েছি টেকনাফের সেই বিখ্যাত জেটি, যার মাধ্যমে আমরা একটা টেক নাফ নদীর মাঝে যেতে পারবো, যেখান থেকে নাফ নদীর মাঝে হচ্ছে বাংলাদেশ মিয়ানমারের সীমানা। সেই সীমানা আমাদের জেটি থেকে দেখা গেল সর্বোচ্চ তিন থেকে চারশো ফিট হবে। যাই হোক, আমরা মাথার থেকে তাদের যে সুন্দর যে পাহাড় সেটা উপভোগ করবো মায়ানমারের। আর মাঝে মাঝে ওখানে গ্রেনেডের আওয়াজ, গুলির আওয়াজ শোনা যায় ওপার থেকে এপারে দাঁড়ালে। আশা করি যেন ওইটা আমরা এখন না শুনতে পারি। তো এই সালামতে আমরা সুন্দর মতন দেখে এখান থেকে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বাকিটা আপনাদের সামনে দেখাবো, আসেন। দেখতেছেন অলরেডি আমরা চলে আসছি নাফ নদীতে।
টেকনাফ মাছের আড়ত, অনেক ট্রলারের ভিড়াভিড়ি হয় এই জায়গা, অনেক মাছের সমাগম। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই মায়ানমারের রোহিঙ্গা আসে, সব রোহিঙ্গারা এই পাহাড়ি অঞ্চল দিয়েই থাকতেছে।
এখানে যে আপনারা দেখতেছেন নদীটা, এর অর্ধেক মায়ানমারের আর অর্ধেক বাংলাদেশের। ওই যে ট্রলার চলতেছে এটা আমাদের বাংলাদেশের ভিতর থেকে চল। আর আমাদের এই দীর্ঘ পথ সফরে রয়েছে জোবায়ের, মনির ভাই, শোয়েব ভাই। আমরা আপনার এই খুলনা থেকে এই পর্যন্ত প্রায় এক হাজার তিরিশ কিলোমিটার রানিং করেছি। আরও এই এইখান থেকে আমার যে খুলনা ফিরবো প্রায় এখান থেকে সাড়ে ছয়শো কিলোমিটার অ্যাভারেজ।
আপনার এক হাজার ছয়শো আশি কিলোমিটার হবে। যাই হোক, আমরা যাতে সহি সালামতে আমাদের নিজ ঠিকানায়, আমাদের নিজ জন্মস্থান খুলনাতে পৌঁছাই, সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন।